আসছি তোমাদের বাড়ি। বাবা কত কেনাকাটা দেখো, রাজেশ সোনু এদেরই তো সব পয়লা বৈশাখ। দেখ দেখ কত কিছু কিনেছে সব সোনু।
দেখো কত কি কিনেছে। আগের দিন তো দেখেছিলে আমাদের তিনজনের, আজকে সোনু, মেজদি আর রাজ তিনজনের।
বেশ সুন্দর।
পেস্তা কালারের একটা গেঞ্জি কিনেছে সোনু,
এটা একটা কুর্তি মতন, এটা আমি দিই, কুর্তা আমি দিয়েছি ওকে।
কুর্তা কুর্তা। দেখো তো প্রিন্টটা কোনটা ভালো লাগছে।
এটা হচ্ছে ট্রাউজার,
দেখো জগার্সের মতন ট্রাউজার, কি সুন্দর।
দুটো সেমই, কটনের, দুটোই সেমই, কালারটা খালি আলাদা।
কটনের ওটা, কালার আলাদা কিন্তু দুটোই কটনের। গরমকালে এই জগার্স টাইপের এই প্যান্টগুলো ছেলেদের বেশ ভালো উঠেছে। বাজার কলকাতা থেকে এটা, বাজার কলকাতা থেকে সোনু কিনেছে।
চারটে হয়ে গেছে। বাজার কলকাতা।
এবার রাজভাইয়েরটা দেখা।
রাজভাইটা না, এটা আমার, এটা উল্টো হয়ে গেছে, এটা আমার।
ওরে বাবা, দেখুন তো মেজদিরটা কেমন লাগছে দেখতে। যা না পরে আয় না ওই ঘর থেকে টুক করে গিয়ে, যা না যা পরে আয়।
না এখন আর করবো না, না সবাই ঘাম ফাম হয়েছে।
জানাবেন কারটা সবচেয়ে ভালো লাগছে এবারে আপনাদের। এই ব্যাগটা কে দিল রে?
ওটা কিনেছে ওখান থেকে।
ব্যাগটা কিনেছে দেখুন, আমার ভাই যাবে বিয়ে বাড়িতে।
বা এরই তো সব কেনাকাটি, এগুলো সব স্যান্ড মতন সব।
ওরে বাবা কত সালমান খান তো সালমান খানই একদম। দেখুন সবাই যে নাম দিয়েছেন, দেখুন কি সুন্দর সুন্দর সমস্ত কিনেছে, এক কাঁড়ি কিনেছে।
এইটা এইটা
দেখুন
আর সোনুর মতন ও নিয়েছে এটা,
সোনুর মতন ও একটা নিয়েছে ওই কুর্তা, আবার শর্ট কুর্তা টাইপের, ও তো লম্বা ভালো।
ট্রাউজার সব,
ট্রাউজার কিনেছে।
আর একটা ট্রাউজার,
বাবা এটা কি লং না শর্ট?
লং লং সব লং, সব লং ট্রাউজার।
সব লং না? ব্ল্যাক কালারের। ও বাবা কতগুলো পকেট, বাহ সুন্দর।
হ্যাঁ এটা নিয়েছে কটন প্যান্ট সোনুর মতনই, এটা সোনুর দেখ।
সোনুর দেখে নিয়েছে বলছে, কি অবস্থা দেখুন।
আর এটা একটা এমনি ট্রাউজার
কটনের, এটাও কটনের।
কটন।
যারা তুই জামাটা পরে দেখা না একটু।
না এখন আর জামা পরে দেখাবো না, একবারে ফাইনাল ডে,
3 মিনিট আপ ভিডিও হচ্ছে না তো, 2 মিনিটেই তো থমকে গেল।
যেদিন ইয়ে হবে সেদিন আবার করবো ওটাকে, পরে আবার কিরম সেজে গুজে।
আচ্ছা
আরো আছে, আরো আছে, ওটাকে পজ করে রাখ, আমি ওপরে সব রেখে এসেছি, তোর যে ইয়েগুলো কিনে নিয়ে এলাম এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে আয় যা সেগুলো।
তার এক মিনিট। এই যে এটা আমার বৌমার জন্যে, সকালে মা মা মায়ের জন্যে।
বৌমা, হ্যাঁ উমা কি সুন্দর হর্সটা, বাহ সুন্দর তো।
এটা নেল পালিশটা তোমার।
কোম্পানি টম্পানি ভালো তো?
ও আমাদের সাথে জিনিসের দোকান, ওই যে যেখান থেকে আমি ক্রিম টিরিম আনি।
হ্যাঁ।
না
এই দেখুন আমার সেই ফেভারিট চুড়ি। আর এই দেখুন হারটা, আবার একটা হার সংযোজিত হলো। কানের দুল নেই এর?
না না, বড় কানের দুল তো আমাদের আছে ঘরে।
হ্যাঁ,
এই দেখ
বিটসের মালা কিনেছে মেজদি, হাতে পরবে বলে। পর দেখি হাতে। দেখুন আমার মেজ দিদিকে কেমন লাগছে, আপনাদের মেজ দিদিকে। ও তো সকলের মেজ দিদি হয়ে গেছে। কেমন লাগছে দেখুন দেখি, ভালো করে নেল পলিশ পরে তুই দেখাবি সবাইকে, ঠিক আছে? তুই কি পয়লা বৈশাখে এগুলো পরবি রে?
হ্যাঁ
আমার মনে হচ্ছে। আমি কিন্তু পয়লা বৈশাখে বেরিয়ে যাব, তোরা তোদের মতো আমাকে তাহলে একটা চাবি দিয়ে দিবি তোরা,
হ্যাঁ, তা যাবি, তাতে কি আছে? তাই বলে কি আমরা সাজবো না গুছবো না নাকি?
একটা চাবি দিয়ে দিবি, আমি তাহলে এসে যাব, এখানে থাকবো। কতগুলো বিটস কিনেছে দেখুন। আর আমার এই যে চুড়ি, আমিও চুড়িটা পরে নিই ঝট করে।
হাতটা একবার গলায় গলিয়ে
এই দেখুন চুড়ি, বাড়ি পরার ড্রেসে আমি গলায় হার পরেছি। এই দেখুন চুড়ি, চুড়ি আর হার কেমন লাগছে বলুন তো? আমার তো সমস্ত জুয়েলারিগুলো আপনাদের ভীষণ পছন্দ হয়, আশা রাখছি এই জুয়েলারিটাও আপনাদের পছন্দ হবে। এর সঙ্গে একটা এরকম কানের দুল আনতে পারবি না?
আছে আছে, কানের দুল আছে, এরকম সেম কানের দুল আছে, এত বড় বড়।
আছে, ভালো লাগছে কিন্তু না?
হ্যাঁ আছে, অক্সাইডের।
কেমন লাগছে অবশ্যই জানাবেন সকলে, কেমন? আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে বলেই আবারও দিচ্ছি। তো thank you so much. আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ। সকলে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দিয়ে সাথে থাকার জন্য। আবারও লং ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।